সত্যি কি বাতিল হচ্ছে ১০০০ কিংবা ৫০০ টাকার নোট? আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সারা দেশব্যাপী এই গুঞ্জনটি বেশ জোরালো, যে কোনো সময় বাতিল হতে পারে বাংলাদেশে প্রচলিত মুদ্রার সব থেকে বড় দুটি নোট। প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এই নোট বাতিলের কথা উঠল আর এর যৌক্তিকতা কতটুকু? এর ফলে দেশের সাধারণ মানুষ কি ক্ষতিগ্রস্ত হতে পারে? আজকে পর্বে এসব নিয়ে আমরা আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। মুদ্রা বাতিল বা মূল্যায়ন রহিতকরণের কিছু উদাহরণ দিয়ে শুরু করি। ২০১৬ সালে কালো টাকার লেনদেন বন্ধ করতে ভারতের মোদী সরকার ১০০০ ও ৫০০ রুপির নোট বাতিল করেছিল। ৮ নভেম্বর ২০১৬-র মধ্যরাত থেকে সমস্ত ৫০০ ও ১০০০ ভারতীয় রুপির নোটগুলো গ্রহণ করা আইনত বন্ধ করে দেওয়া হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টেলিভিশনের মাধ্যমে সারা দেশের জনগণের উদ্দেশ্যে এই পদক্ষেপের ঘোষণা করেন এবং একই সঙ্গে নতুন ৫০০ এবং ২০০০ টাকার নোট প্রচলনেরও ঘোষণা করেন তিনি। জাল নোট ব্যবহারের মাধ্যমে তথাকথিত সন্ত্রাসবাদী অর্থায়ন এবং কালো টাকা প্রতিরোধী এই জোরালো পদক্ষেপ নেয় ভারত সরকার। এরপরেই শুরু হয় পুরনো নোট জমা দেয়া আর অন্যদিকে নতুন নোট জোগাড় করার পালা। সবার মাঝে তৈরি হয় এক আতঙ্ক, সাথে বাড়তি বিড়ম্বনা। পকেটে থাকা পুরনো নোট আর কাজ করছে না। এই সিদ্ধান্তে তাৎক্ষণিক বিপদে পড়ে দেশটির খেটে খাওয়া সাধারণ মানুষ, সাথে সাথে বিপদে পড়ে দুর্নীতিবাজরাও, যারা অবৈধ টাকা আয় করে তা বাড়তি বান্ডিল করে লুকিয়ে রেখেছিল বছরের পর বছর। ব্যাংকে গিয়ে পুরনো নোট জমা দিয়ে নতুন নোট সংগ্রহের জন্য ৫০ দিনের সময় বেঁধে দেওয়া হয়, কিন্তু ব্যাংকেও পর্যাপ্ত নতুন নোটের সরবরাহ না থাকায় বেশ ভোগান্তিতে পড়তে হয় পুরো ভারতবাসীকে। এই ৫০ দিন পার হয়ে যাওয়ার পরেও অনেকেই পুরনো নোট ফেরত দিয়ে নতুন নোট নিতে পারেনি। জাল নোট প্রতিরোধ আর কালো টাকা উদ্ধারের যে উদ্দেশ্য নিয়ে ভারত সরকার এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল, তা খুব একটা সফল হয়নি সে সময়। মুক্তিযুদ্ধ শুরুর প্রায় সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জেলায় ট্রেজারি ও ব্যাংক লুটের ঘটনা ঘটে, যার বড় একটি অংশই মুক্তিযুদ্ধের খরচ নির্বাহের জন্য ব্যয় করা হয়েছিল। এ টাকাকে নিষ্ক্রিয় করার জন্য ১৯৭১ সালের জুন মাসে তৎকালীন পাকিস্তানের সামরিক সরকার ১০০ ও ৫০০ রুপির সব নোট বাতিল ঘোষণা করেছিল। এছাড়া স্বাধীন বাংলাদেশেও ১৯৭৫ সালের এপ্রিল মাসে বাংলাদেশ সরকার ১০০ টাকার নোট অচল ঘোষণা করেছিল। মূলত সে সময় জাল নোট ও কালো টাকা প্রতিহত করার জন্যই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সে সময় এই সিদ্ধান্তটি এতটাই গোপনীয়তার সঙ্গে নেওয়া হয়েছিল যে মন্ত্রী সাংসদরাও এ খবর জানতেন না, এমনকি স্বয়ং রাষ্ট্রপতির পরিবারের কাছে থাকাও ১০০ টাকার নোট অচল হয়ে গিয়েছিল। এবার আসুন দেখে নেই বাংলাদেশের পার্সপেক্টিভে ৫০০ কিংবা ১০০০ টাকার নোট বাতিলের সিদ্ধান্ত কতটুকু যৌক্তিক হতে পারে। প্রথমত, ভারতে যাদের অবৈধ বা কালো টাকা আছে তারা সাধারণত তা ক্যাশ করে নিরাপদে রেখে দেয়। তবে বাংলাদেশে এই পরিস্থিতি ভিন্ন। এখানে কালো টাকা কেউ নগদে রাখে না, জায়গা জমি বা সম্পদ কিনে রাখে অথবা দেশের বাইরে পাচার করে দেয়। ফলে নোট বাতিল করে এইসব কালো টাকা উদ্ধারের তেমন কোনো ফল আসবে না বাংলাদেশে। দ্বিতীয়ত, শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে যেভাবে সারা দেশে মুজিবের মূর্তি ভাঙচুর করা হয়েছে বা ছবি বিকৃত করা হয়েছে, তার জেরে এ কথাটি বেশ জোরালো হয়ে উঠেছে যে দেশের সব নোট থেকেও মুজিবের ছবি সরিয়ে ফেলা হবে। এর ফলে বর্তমানে চালু থাকা নোট বাতিল করে নতুন নোট ইস্যু করা হতে পারে বলে বেশ গুঞ্জন রয়েছে দেশ জুড়ে। তবে শুধুমাত্র ছবি পরিবর্তন করার জন্য শত শত কোটি টাকা ব্যয় করে নতুন নোট প্রচলন নতুন সরকার করবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই মুহূর্তে ইস্যুকৃত নোট 3 লাখ কোটি টাকারও বেশি। এর মধ্যে 500 ও 1000 টাকার নোটই বেশি। ফলে এই বিপুল পরিমাণ নোট রিপ্লেস করার খরচও বিশাল। তার সাথে নোট পরিবর্তন নিয়ে একটি অস্থির পরিস্থিতির সৃষ্টি হতে পারে পুরো দেশ জুড়ে। দেশের এই টালমাটাল পরিস্থিতিতে এমন একটি সিদ্ধান্ত কোনোভাবেই নেবে না নতুন সরকার। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নরকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটি খুবই সেন্সিটিভ বিষয়। ভারতে নোট বাতিলের সিদ্ধান্তের ফলাফল খুব বেশি ভালো হয়নি। আমরা এখনই এ ধরনের কোনো সিদ্ধান্তের কথা ভাবছি না। তাছাড়া এ ধরনের সিদ্ধান্ত আসলে বাংলাদেশ ব্যাংক থেকে নয়, দেশের নীতি নির্ধারণই সরকারি পর্যায় থেকেই নেওয়া হয়। তবে শুধুমাত্র কার্যকরের দায়িত্ব থাকে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। আবেগকে প্রশ্রয় দিয়ে শুধু নাম পরিবর্তনের জন্য হাজার হাজার কোটি টাকা কিংবা ছবি পরিবর্তনের জন্য শত শত কোটি টাকার সময় এখন না, এখন সময় দেশ গঠনের। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।